যখনই আমি বিছানা গোছাই আর আমার এই মশারিটা দেখা যায়, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে ছেঁড়া মশারি। হ্যাঁ, আবারও দেখা যাচ্ছে, তাই আমি আগে থেকেই বলে রাখলাম, যারা নতুন হয়তো বা জানো না, তো আমাদের বাড়িতে কিন্তু বেড়াল আছে আর তারা এই ফুটোটা দিয়ে ঢোকা বের হওয়া এসব করে, তাই আমাদের মশারিটা ছেঁড়া বা ওরাই ছিঁড়েছে, আমরা সেলাইও করি না, মশারিটা চেঞ্জ করি না। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে মোটামুটি উঠেছি তাড়াতাড়ি, এখন বাজে সাড়ে সাতটার মতো। তো আজকে যেহেতু বাইরে খুব একটা কাজের চাপ নেই, তাই আমি ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যখন যেরকম হয়, কখনো খুব তাড়াহুড়ো লেগে পড়ে, তখন আমি বিছানা গোছা বাদ দিয়ে আগে বাইরে যেয়ে বাসন মাজা, রান্নাঘরে যা কাজ আছে সেগুলো করে নিই। আজকে দেখো বিছানাটা গুছিয়ে কিন্তু ভিডিওটা শুরু করছি। তোমরা যারা যারা নতুন বা প্রথমবারের মতো আমার ভিডিওটা দেখছো, একটা কমেন্ট করে দিও, এতে করে কিন্তু আমার আরও অন্যান্য নতুন বন্ধুদের কাছে যেতে অনেক সুবিধে হয়। যা গরম দিয়েছে, সকাল সকাল বিছানাটা গুছিয়ে ঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। আর তোমরা জানো যে আমরা কিছুদিন বাড়িতে থাকবো না, যার জন্য টুকটাক যতটা পারছি ঘর বাড়িগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। তো আমি ভাবলাম যে আজকে একটুখানি ঘর টরগুলো গুছিয়ে রাখবো। তারপরে এতটা গরম দিয়েছে তো আর মানে ঝুল আর কি ঝাড়তে চেয়েছিলাম, এতটা গরম দিয়েছে তাই আর ঝুল ঝাড়া হয়নি। আর নিজেরও কিছু প্রিপারেশন আছে, তো সেগুলো জামা কাপড়, কিছু জামা কাপড় কেনা হয়েছে নতুন, মানে কুর্তি, সেগুলো ফিটিংস করাতে হয়। আর আমি বেশিরভাগই আমার জামা কাপড় কিন্তু আমি টেইলারের কাছে দিয়ে ফিটিংস করাই না, আমি নিজেই করাই। আর যদিও কখনো দেই তো আবার আমাকে নিজে থেকে করতে হয়, তাই আমি যতটা পারি আমি আমার কাজগুলো কিন্তু নিজে থেকেই করি। আর সময় যদি থাকে বা সময় বের করেও কিন্তু আমি বেশিরভাগই কিন্তু নিজে থেকেই করি। যেগুলো খুব কঠিন বা সেলাইটা ওখান দিয়েই করতে হবে, মানে মেশিনের সেলাই করতে হবে, সেইগুলোই একমাত্র মেশিনের সেলাই দিয়ে করি। তো যাই হোক, শোয়ার ঘরটা গুছিয়ে এবার রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন এই তো ঘরটাকে মুছে বের করে নিচ্ছি। ওই যে বললাম প্রচণ্ড গরম দিয়েছে, তাই হাঁটুর উপরে নাইটি তুলেই কাজ করতে হচ্ছে। এতটা গরম দিয়েছে, কিচ্ছু করার নেই। আর যাদের যাদের গরম সহ্য হয় তারা তারা তো শাড়ি পরেই কাজ করে, আর আমার তো গরম সহ্য হয় না, তাই আমি নাইটি পরেছি। আর তাছাড়াও কুর্তিগুলো এতটাই গরম লাগে যে কুর্তিগুলো পরাই যায় না।
দেখেছো ঘরে কি পরিমাণ ধুলো হয়েছে। এই কয়দিন বৃষ্টি দিয়েছে আর ঘরটাও মোছা হয়নি আর ঝাড় দেওয়া হয়নি। মাঝে সাঝে ঝাড় দিয়েছি কিন্তু ঘরটা মোছা হয়নি, যার কারণে আজকে এই অবস্থা। তো ভাবছি আজকে ঘরের মধ্যে জল ঢেলে দেবো। এত পরিমাণে ধুলো হয়েছে যে জল না ঢেলে দিয়ে আর পারছি না। তো আমি ভালো করে ঘরটাকে ঝেড়ে কিন্তু এবার পুরো ঘরে জল ঢেলে দিয়ে রেখে দেবো, এতে করে ধুলোটা অনেকটা কম হয়ে যাবে। আমি এক বালতি জল নিয়ে এসেছি আর এই জলটা কিন্তু এখন ঢেলে দেবো। কখনো ভাবি ভোরবেলা উঠে সব কাজ করে সারাদিন রেস্ট নেব, কিন্তু যখন ঘুমাই তখন আর উঠতে ইচ্ছা করে না। উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা বেজেই যায়। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলে সমস্ত কাজ হয়ে যাচ্ছে। আর এখন কিছু কাপড় আছে তো সেগুলোই কেচে দিব। কিছু কাপড় বলতে মাত্র একটাই নাইটি ছিল সেটা, আর স্কার্ফটা অনেক দিন আমি নদীতে নিয়ে গিয়েছিলাম, ধোয়া হয়নি, তো সেটা আজকে ধুয়ে দেবো। আর একটা নাইটি ছিল। সমস্ত কিছু তো কালকে ধোয়া কাচা করেছিলাম, মাও কিছুটা করেছে, তো আজকে বেশি কাপড় নেই, একটুখানি আছে, সেটাকেই ভালো করে ধুয়ে নেব। মা যখন সারাদিনে কাছাকাছি করার সময় পায় না তখন কিন্তু মা রাতে কাপড় কেচে ধুয়ে দেয়। তবে এটা ঠান্ডার দিনের জন্য নয়, গরমের দিনে এরকমটা মা করে রাখে। আর যা পরিমাণে গরম দেয় রাত্রেও কিন্তু অনেক জামা কাপড় শুকিয়ে যায়। আর মা বেশিরভাগ সময় জামা কাপড় অনেক থাকলে মা রাত্রে করে ধুয়ে দেয় আর বাড়ির মধ্যেই মেলে দেয়, আর সকালবেলা কিন্তু শুকিয়ে যায়। ঠিক যেমনটা কালকে মা মায়ের দুটো শাড়ি কেচে কুচে ধুয়ে দিয়েছে, তো সেটা আজকে সকাল হতে না হতেই কিন্তু সেগুলো শুকিয়ে গিয়েছে। তো সেগুলো ঘরে নিয়ে রাখলাম, আর আমি যেগুলো কেচেছি সেগুলো এখন মেলে দিয়েছি। তো ওই যে এখন ধোয়া কাপড় সবসময় আনার সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিই, বেশিক্ষণ আর রাখি না। তো আজকেও দেখো মা দুটো শাড়ি ধুয়েছিল, তো আর সুতির শাড়ি এমনিতেই কুঁচকে যায়, তো ভাবলাম চলো আগে শাড়িগুলি ভাঁজ করে রেখে দিই। আর খুব একটা কাপড়ও নেই, মাত্র দুটোই আছে, যা যা পারছি গুছিয়ে গুছিয়ে তো রাখছি। তো দুটো কাপড় আছে সেটা এখন গুছিয়ে নিই, বাইরে যাব, যা টুকটাক কাজগুলো আছে সেগুলো করে ভাবছি স্নানটা তাড়াতাড়ি করে করে নিই।
আজকে আবার দুপুরে আমাকে রান্না করতে হবে, তার কারণ কালকে যে মা রান্না করেছিল একটা ঘন্ট মতো, সেটা একটুখানি রয়েছিল, তো সেটা দিয়ে সকালে খেয়েছি, আবারও একটু আছে, দুপুরেও হয়ে যাবে। তো ভাবলাম চলো আমি একটুখানি সবজি রান্না করি। আর স্নান করে এসে কিন্তু জানোই আমার খিদে পায়, তো তখন আমি আজকে কিছুই ছিল না, আজকে ছিল বিস্কুট, তো আমি জল বিস্কুট নিয়েছি, এখন এটাই খাবো। আর যখন যেটা থাকে আমি সেটা দিয়েই খেয়ে নিই, যদি এটাও না থাকতো আমি দোকান থেকে একটা কিছু নিয়ে এসে কিন্তু খেয়ে নিতাম। মানে আমার দুপুরবেলা জল মানে কিছু একটা খেতে হয়, তাতে করে জলটা খেলে পেটটা ভরা থাকে। আর এখন এই তো জল বিস্কুট খেয়ে আমি সবজি রান্না করব। সবজি বলতে আলু করলা ভাজি করব আর টমেটো দিয়ে আমসত্ত্ব চাটনি করবো। যেই আমসত্ত্বটা আমি বানিয়েছি ওটারই আজকে চাটনি হবে। আর আলু করলা ভাজা করছি, আর তার সঙ্গে তোর মা যে কালকে রান্না করেছিল সেটা ছিলই। তো আমি আলু করলাটা কেটে রেখেছি, সেটা কাটতে তো অনেকটা সময় লাগে, তো সেটা কেটে রেখেছিলাম। এখন এই তো টমেটো আর আলু ভাজার আলুটা ধুয়ে নেবো অনেকক্ষণ থেকে ভালো করে আর কি। মা এভাবে ধুতো, টমেটোর বীজটাকে বের করতো, জানি না কেন করতো আর কেন টমেটোর বীজ খাওয়া যায় না, মা বলে। তো আমিও কিন্তু মায়ের মতো করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর টমেটোগুলো এত পাকা, মানে এত লাল লাল হয়েছে কি বলবো আর। তো আমি টমেটোটাকে ভালো করে ধুয়ে এখন আলু আর করলাটাকে কেটে রেখেছি। কেটে সঙ্গে সঙ্গে আলুটা কিন্তু ধুয়ে রাখতে হয়, নয়তো কালো কালো হয়ে যায়। তো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এখন একটু ধুয়ে নিলাম। আর আজকে এটাই রান্না করবো আজকে দুপুরে সিম্পল। প্রথমত ভাবলাম কিছুই রান্না করব না, বাসি সবজি দিয়েই খাবো। তারপরে ভাবলাম যেহেতু আমরা বিয়ে বাড়ি চলে যাচ্ছি, ঘরে টুকটাক অনেক সবজি আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই একটুখানি আলু করলা ভাজি করি আর টমেটোটা চাটনি করি। আর আমসত্ত্বটা আমার খুব একটা ভালো হয়নি, মানে খুব যে একটা শোকায় উঠে যায় সেরকমটা উঠেনি, থালার মধ্যেই ছিল। তাই আজকেই আর কি আমাদেরকে চাটনিটা খেতে হচ্ছে, নয়তো আমরা খেতাম না, ওটাকে তুলে রেখে দিতাম, অন্য কোনো সময় খেতাম। আর আমসত্ত্বটার মধ্যে একটু লবণটাও বেশি হয়েছিল, তখন বুঝতে পারিনি, আস্তে আস্তে যখন কমে এসেছে তখন বুঝতে পারলাম যে লবণটা একটু বেশি হয়েছে। তো এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে টমেটোটা বসিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দিয়েছি। আজকে ভাবছি আলু ভাজাটা একটু ঝাল ঝাল করবো। সাধারণত আলু ভাজা করলে আমি কিন্তু এক থেকে দুটো লঙ্কা দিই, তো ভাবলাম চলো আজকে একটু ঝাল ঝাল করে আলু ভাজা করা যাক। আর এদিকে আমার টমেটোটাও গলে এসেছে। আর আমসত্ত্বটা বেশ কিছুদিন থেকে কিন্তু আমি কিন্তু রোদ্রুর মধ্যে শুকিয়েছিলাম, তো শুকানোর পর একটু তো ধুলোবালি বা কিছু তো কিছু পড়বে, তাই আমি সেটাকে ভালো করে হাত দিয়ে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। তারপরে টমেটো চাটনিটা রান্না করেছি। তো দেখো কীরকম হয়েছে, দারুণ হয়েছিল খেতে। এখানে যদি একটুখানি কিশমিশ, খেজুর আর কাজু বাদাম দেওয়া যেত না, একদম পুরো বিয়েবাড়ির মতো এত টেস্টি হয়েছে কি বলবো। তো যেগুলো আমাদের কাছে ড্রাই ফ্রুটগুলো ছিল না, তো আমরা কিছুই দেইনি, পরিমাণ মতো চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর দিয়েছি আমসত্ত্ব। তো রান্নাগুলো আজকে সিম্পল ছিল, চারটে ছিল আলু ভাজা আর কিছুই না, আর বাসি সবজি। তো এখন আমি কাটছি স্যালাড, আজকে স্যালাড খাবো। স্যালাড খাওয়ারও কথা ছিল না, ওই যে বললাম অনেকগুলো সবজি আছে, খেয়ে খেয়ে শেষ করতে হবে, নয়তো সমস্ত কিছু পচে যাবে। তো একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটা শসা নিয়েছি, এখন এটাই কাটবো। আর শসাটা খুবই কচি ছিল, তারপরে ভিতরে মানে যখন কাটছিলাম তখন তো ভালোই নরম লাগছিল, তারপরে ভিতরে দেখি বীজ হয়েছে, তো সেটাকে আমি ভালো করে কিন্তু বের করে করে তারপরে স্যালাডটাকে ভালো করে কেটেছি। হ্যাঁ জানি স্যালাড অনেকভাবে কাটা যায় বা মানুষ অনেকভাবে খায়, তবে আমার যেভাবে ভালো লাগে বা আমরা যেভাবে খাই আমরা কিন্তু সেভাবেই কেটে নিয়েছি, মানে কুচি কুচি করে, গোল গোল করে কাটা যায়, লম্বা করেও কাটা যায়। বিয়ে বাড়িতে তো বেশিরভাগ গোল করেই কাটে, ওখানে ওটার জন্য ঠিক আছে। তো আমি স্যালাডটা কাটতে কাটতে টেবিলের পুরো জল পড়ে অবস্থা শেষ, তো ভাবলাম টেবিলটাকে একটুখানি মুছে নিই। তারপরে তো আবার ভাত খেতে হবে, আর বিকেলও হয়ে এসেছে, আমাদের তো বিকেলবেলায় ভাত খেতে হয়। তো এদিকে এখন আমি আমার মায়ের জন্য আর আমার জন্য ভাত বেড়ে নেব। ভাতটা তোমরা বিশ্বাস করবে কি না জানি না, এটা কালকের ভাত ছিল, এখনও ভালো আছে। অনেকেই আমাদেরকে বলে যে তোরা কি করে এভাবে রাখিস বা কি করে ভালো থাকে, তো আমাদের কাছে ভালো থাকে। আমরা কিন্তু আজকে রাতের ভাত কালকে রাত অবধি ভালো থাকে আর ভালো আমরা খাই। তো এদিকে দেখো আমাদের স্যালাড, আর আজকে দুপুরে রান্না হয়েছে, পরে মা মাছ এনেছে, গুঁড়ো মাছ, সেটা ভাজি করেছে, আমি আলু ভাজা করেছি আর চাটনি, আর কালকের বাসি সবজি ছিল সেটা দিয়ে দুপুরবেলা ভালো করে খেয়ে নিয়েছি, দুপুর না বিকেলবেলা। খেয়ে নেওয়ার পর কিছু এডিটিংয়ের কাজ ছিল সেগুলো করে ফোন দেখছিলাম। তারপরে সন্ধ্যা হবে, সন্ধ্যা তো এখন একটু দেরি করেই হয়, ততক্ষণে জামা কাপড় শুকিয়ে যায়। আগে হতো কি সন্ধ্যা হয়ে যেত জামা কাপড় শুকাতো না, এখন যেহেতু বড়দিন আর রোদ্রু উঠে, এখন সন্ধ্যা হওয়ার আগে কিন্তু জামা কাপড়ও শুকিয়ে যায়। আজকে বেশি কাপড় ছিল না বলে খুব তাড়াতাড়ি ভাঁজ করা হয়ে গিয়েছিল, আর ধোয়াধুয়িটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে। তো আমি যেখানকার জিনিস সেখানেই গুছিয়ে রাখছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা, গুড নাইট।